বন্ধু অনেক থাকলেও প্রিয় বন্ধু কিন্তু একজনই হয়। আজকে একটা বিশেষ দিন।
চলে এসেছি ইভিনিং পার্টে। আজকে আমাদের বন্ধুত্বের 27 বছর পূর্তি উপলক্ষে আমরা সেলিব্রেশন একটু করেছি, দুপুরে খাওয়া দাওয়া, আর এখন একটু কেক কাটিং করবো। এই যে কেক সাজানো হয়েছে। পুরীতে তো এসেছি ঘুরতে, এত সুন্দর একটা জায়গায় নিজেদের বন্ধুত্বের যে বছর পূর্তি, এতগুলো বছর ছোট থেকে কাটিয়ে আসছি, সেটাই সেলিব্রেশনের টাইম চলে এসেছে।
কে উড়ে গেল? উঠবে না।
কারণ এর আগে আমরা কখনো একসাথে পুরীতে আসিনি, টুকটাক বেরিয়েছি। সব থেকে বড় ট্যুর করেছি অরুণাচল প্রদেশ, আর এমনি কলকাতার মধ্যে আশেপাশে বেরিয়েছি, কিন্তু হয়
কলকাতার মধ্যে বেরোনো হয়েছে বড় ট্যুর হিসাবে অরুণাচল প্রদেশের পর এই পুরী, সেরকম ভাবে বেরোনো তো হয় না।
পুরী হয় না। এবার এখানে যেহেতু এসেছি সেজন্য এখানেই সুযোগটা, একসাথে রয়েছি যেহেতু, এবার সেজন্য সেলিব্রেশনটা করতেই হতো।
আর ও কেমন আমি বলি, ওর থেকে সত্যি কথা আমি খুব পজিটিভ সবকিছু পাই। ভীষণ ঠান্ডা, কিন্তু রেগে গেলে একদম সরাসরি কথা বলে দেয়, এইটা আমার খুব ভালো লাগে।
আর আমার কিউটেস্ট ফ্রেন্ড, কিউটেস্ট ফ্রেন্ড, ও আমার জন্য কতটা কি সেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না,
ও তাই, হয়তো আমরা কেউ কাউকে বলে বোঝাতে পারি না, মানে কোনো কিছু আমি যদি পরামর্শ নিতে হয় ও আমাকে খুব ভালো সাজেশন দেয় সব সময়।
ওইভাবে বলে বোঝানো যায় না। বন্ধুত্ব মানে বিশ্বাস।
মানে কথা
সব থেকে বড় দুই বন্ধুতে ভালো চাওয়া, ভালো ভাইবস দেওয়া, এগুলোই আমাদের দুজনের সব থেকে রিলেশনের যে একটা শক্ত যে ব্যাপারটা রয়েছে না, যেটা ট্রাস্টের একটা রিলেশনশিপ, সেটা কিন্তু এর থেকেই হয় যে দুজন দুজনকে ভালোবাসা, সুখে দুঃখে সবসময় পাশে থাকা।
সাজেশন গুলো একদম
কখনো এমনও হয়নি যে কোনোদিন এই 27 বছর আমাদের মধ্যে কোনো ঝগড়া, মানে কথা বন্ধ, কিচ্ছু হয়নি কোনোদিন।
একদমই না, একদমই না।
মানে টাচ জানি না, অনেক মানুষের হয়তো অনেক নজরও লাগে।
কোনো প্রবলেমে পড়লে হয়তো, আর কিন্তু প্রবলেমে পড়লে ও আমাকে অনেক হেল্প করেছে, অনেক,
আমরা দুজনেই দুজনকে হেল্প করি সবসময়, সবসময় একটা মেন্টাল সাপোর্ট করার চেষ্টা করি। আমার প্রবলেমে কি করেছে সেটা মেন্টাল সাপোর্ট আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না, আর ওরটা তো ওই জানে।
একদম আমাকে অনেক সাপোর্ট করে। সব থেকে খুব মানে আমি খুব পজিটিভ থিঙ্কিং করতে পারি
তো এমনি এমনি তো আর 27 বছর হয়নি, চাই পুরো জীবনটাই আমরা এইভাবে কাটাতে খুব সুন্দরভাবে।
একদম বুড়ো বয়স অব্দি।
হ্যাঁ, বুড়ো বয়স অব্দি, মানে বুড়ো বয়সেও যাতে এরকম জায়গায় এসে আমরা টাইম স্পেন্ড করতে পারি ফ্যামিলির সাথে, এটাই আমাদের চাওয়া।
চেষ্টা করবো
তো আমরা চাই যে তোমরাও প্রত্যেকে যারা বন্ধু সবাই এরকমই ভাবে রিলেশনশিপটা করো, যাতে বন্ধুত্বের বিশ্বাসটা, ভক্তি থাকে বন্ধুত্বের মধ্যে। বন্ধু মানে কিন্তু বলবো পরিবারের পরে কিন্তু বন্ধুরই জায়গা হয়।
একদম,
তো সেই জায়গাটা ধরে রাখার জন্য দুটো বন্ধুকেই একই রকম হতে হবে। হিংসা, জেলেসি কিংবা কোনো রকম কিছু থাকবে সেসব কিচ্ছু না রেখে একে অপরের জন্য ভাবা, ভালোবাসা, তাদের পরিবারকে ভালোবাসা, সেগুলো চিন্তা করা, এগুলো করলে বন্ধুত্ব সত্যি কথা ঠিকঠাক থাকে।
একদম কিছু থাকবে না, একদম কিচ্ছু থাকবে না, কিভাবে ভালো হবে সেটা একদম
যেমনটা আমাদের 27 বছর মানে কম টাইম না, 98 থেকে আমরা বন্ধু, মানে দুই বন্ধু একদম স্কুল টাইম থেকে, যখন আমি 6-এ পড়ি তখন থেকে এই অবধি চলছে। চাই সারা জীবন এইভাবেই আমরা কাটাতে, তাই তো বল একসাথে?
একদম বুড়ো বয়সে আবার আসবো তো বুড়ো বয়সে।
হ্যাঁ।
চলো কেক কাটিংটা দেখাবো বড় ব্লগে অবশ্যই, এটা তো ছোট ব্লগ আসছে। আর তোমরা এনজয় করো,
আমাদের বন্ধুত্বের যেন কোনো নজর না লাগে,
লাগে, এটাই হলো কথা। কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকম, অনেক বন্ধু এসেছে গেছে, কিন্তু সত্যি কথা বলতে এরকম একসাথে থাকার মুহূর্ত, এই যে সবকিছুতে পাশে পাওয়া, হয়তো আগে আমাদের কথাও অনেক কম হতো,
আমাদের কিন্তু সবসময় কথা হয় না,
কিন্তু আমাদের একটা মনের আন্তরিকতা রয়েছে, সেটা কিন্তু আলাদাই।
একদম। আবার কোনো প্রবলেমে পড়লে সঙ্গে সঙ্গে ওকে আমি ফোন করি, ও আমায় করে।
হ্যাঁ ওটাই।
কিছু স্পেশাল মুহূর্ত কাটালাম আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে, যে এই সময়টা তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করছি। বড় ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, একটু সময় দিও। তবে এরকম বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। প্রত্যেকের জীবনেই একটা করে ভরসাযোগ্য বন্ধু থাকাটা খুব প্রয়োজন, যাতে আমরা একে অপরের সাথে সব সুখ দুঃখ ভাগ করে নিতে পারি। একজন এমন মানুষ থাকা জীবনে খুব প্রয়োজনীয় যার সাথে তুমি প্রাণ খুলে কথা বলতে পারো, মন খুলে হাসতে পারো, অনেক আড্ডা দিতে পারো, ঘন্টার পর ঘন্টা তার সাথে বকবক করতে পারো। পৃথিবীতে এমন মধুর সম্পর্ক শুধুই মাত্র দুই বেস্ট ফ্রেন্ডের মধ্যেই সম্ভব। আশা করি তোমাদের জীবনেও এরকম বিশেষ বন্ধু অবশ্যই আছে।